কোনো কাজে অজুহাত রাখবেন না। কি? কোনো কাজে অজুহাত রাখবেন না। ব্যর্থ ব্যক্তিদের অজুহাতই তার একমাত্র ঢাল। সমস্ত খারাপ কাজের মধ্যে অজুহাত হচ্ছে একটা নিষ্কৃষ্টতম কাজ। অতএব অজুহাত কি করতে হবে বলেন তো? অজুহাত কি করতে হবে? ছেড়ে ফেলতে হবে। রাজি আছি? আর যে গাভী দুধ দেয় সে লাথি মারে না। কিছু কিছু ডিস্ট্রিবিউটর পাবেন, আপনি তাকে তুলতে চাইবেন কিন্তু সে উঠতে চায় না। আছে না এমন নাই? অনেক আদর করতেছেন কিন্তু সে বুঝতেছে না। এইরকম কিছু ডিস্ট্রিবিউটর পাবেন। তো যে গাভী দুধ দেয় সে কখনো কি করে না? লাথি মারে না। আবার যে লাথি মারে সে কখনো কি দেয় না? দুধ দেয় না। দেখবেন আপনার সমালোচনা ড্রিম লাইন করতে পারে, কিন্তু তাকে মন খারাপ করার দরকার নাই। বাইপাস রোড ইউজ করবেন। বুঝতে পেরেছেন? বাইপাস রোড বোঝেন? তার নিচ থেকে এক লাইন আপনি ইয়া করে যাবেন, হিংসা করবেন না, যান কেরি দিয়ে চলে যান, সমস্যা নেই।
সে একটি সময় ভুল বুঝে অবশ্যই।
সে এক সময় ভুল বুঝে সে বললো বস ঠিকই তো, আসলে ভুলটা আমারই ছিল, ঠিক আছে। ঠিক তেমনি যে ব্যক্তি কাজ করে না সে তো অজুহাত খোঁজে, রাইট? গাভীর দুধ দেয় সে লাথি মারে না, আবার যে লাথি মারে সে কখনো কি দেয় না? দুধ দেয় না। অর্থাৎ ঠিক তেমনি যে ব্যক্তি কাজ করে না সেই তো অজুহাত খোঁজে ভাই। তাহলে তাই আপনার যে কু অভ্যাসগুলো আছে, এই কু অভ্যাসগুলোকে ইনশাল্লাহ আমরা সু অভ্যাসে রূপান্তরিত করব। কি রাজি আছি? রাজি আছি ইনশাল্লাহ। তাহলে আপনি আমি অনেক চমৎকার একটা জায়গায় যেতে পারবো। কথা হবে এমন যে অমুক পারে তমুক পারে, আমিও অবশ্যই পারবো, রাইট? তাদের গায়ে যদি মানুষের রক্ত থাকে, আমার গায়ে কি কাঠের রক্ত? কি কথা এরকম হবে না আপনাদের? যে অমুক পারে, আজকে যদি নাসিরুদ্দিন চৌধুরী স্যার পারে, আজকে যদি আমাদের এই ফেরদাউস স্যার পারে, আজকে যদি রোদা কাপানি ম্যাডাম পারে, আজকে যদি আমাদের রেজওয়ান মির্জা ভাই স্যার পারে, তাহলে আপনি কেন পারবেন না? আপনি কেন পারবেন না ভাই? তাহলে তাদের গায়ে যদি মানুষের রক্ত থাকে, আমাদের গায়ে কিসের রক্ত? কাঠের রক্ত। তারা পারলে আমরাও পারবো ইনশাল্লাহ। তাদেরও দুই হাত দুইটা পা, আমাদেরও দুইটা হাত দুইটা পা একটা মাথা। তারা যদি পারে আমরাও magnessaতে সফল হতে পারবো ইনশাল্লাহ। কি রাজি আছি? রাজি আছি ইনশাল্লাহ। আসুন এখন ফলো আপে যাই। ফলো আপ চব্বিশ ঘন্টার মধ্যে যোগাযোগ করতে হবে, ফলো আপ দিতে হবে। কত ঘন্টা? মাথায় রাখবেন, চব্বিশ ঘন্টার মধ্যে ফলো আপ দিতে হবে। কারণ চব্বিশ ঘন্টার পর যে কোনো মানুষ কোনো তথ্যের চুয়াত্তর পার্সেন্ট ভুলে যায়। কত পার্সেন্ট ভুলে যায়? চুয়াত্তর পার্সেন্ট। আর বাকিটা ভুলে বাহাত্তর ঘন্টা পর। বাকিটা ভুলে কত ঘন্টা পরে? বাহাত্তর ঘন্টা পরে। এটা মাথায় রাখবেন।
তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের রেজাল্ট আনতে হবে কিনা? হ্যাঁ, ওই যে দুই কামার লোহা গরম করতেছে না দাদা, কামার তো দুই কামারের থোতলা, থোতলা চেনেন? তোতলা, তোতলা। তো এখন এক কামার ওই লোহা ভিতর দিয়ে বের করে বের করছে, বের করে বলতেছে এই তা তা তারা তারি পে পে পেটাও। এখন ও বলতেছে কি আস্তে পে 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 পেটাবো নাকি জো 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 জো, মানে এইভাবে বলতে বলতে লোহা কি হয়ে গেছে। এখন পিটিয়ে লাভ আছে? তাহলে যে ব্যক্তিটা এখানে সেমিনার দেখে ইয়া করে, তার চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনি রেজাল্ট না দিতে পারেন, তোতলার মতো যদি যে মানে ওই লোকের সাথে যোগাযোগ করা নাই কিছু, তাহলে দেরি হলে তো ভাই এটা ঠান্ডা হয়ে যাবে, তো পরে পিটে কোনো লাভ নাই। গরম গরম অবস্থায় পেটাইতে হবে। কি রাজি আছি? রেজাল্ট আনতে হবে কত ঘন্টার মধ্যে? চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট নিতে নিয়ে আসতে হবে। যদি চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট না আনতে পারেন তাহলে আপনাকে চুয়াত্তর পার্সেন্ট ভুলে যাবে সে। কত পার্সেন্ট ভুলে যাবে? আর বাকিটা ভুলবে কত ঘন্টা? বাহাত্তর ঘন্টা পরে। চুয়াত্তর পার্সেন্ট ভুলে যায় তথ্যটা, আবার বাকিটা ভুলবে কত ঘন্টা পরে? যদি এইটা ঘটনা ঘটে তাহলে পুনরায় আবার তাকে সেমিনার দেখাইতে হবে, ইনভাইট করতে হবে, আবার ওই পূর্ব থেকে চলে আসতে হবে। তাহলে পূর্ব থেকে আবার যদি চলে আসা ভালো না ওই দেখছে সেমিনার দেখছে এই চব্বিশ ঘন্টার মধ্যে বা বাহাত্তর ঘন্টার মধ্যে রেজাল্ট বের করতে হবে? কি রাজি আছি? চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট বের করতে হবে, কোনো ক্রমেই ইয়ে করা যাবে না, কারণ তাকে নিয়ে আমাদের একটা স্বপ্ন আছে। ভাই আপনাকে নিয়ে আমি এগিয়ে যেতে চাই, ভাই আপনি আমার পাশে থাকেন ইনশাল্লাহ। লিডার হচ্ছে কি, নেতৃত্ব কি কাঁধে তুলে নেয়, সেই তো লিডার, রাইট? ড্রিম লাইনের সকল দায়ভার নিজের কাঁধে নেওয়াটা তো লিডারশিপ।